বিয়ের তারিখ পাকা হয়েছে আগেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা ও অতিথিদের নিমন্ত্রণের পাশাপাশি সব ধরনের প্রস্তুতি শেষ। আর তখনই ছেলেপক্ষের মন বিগড়ে গেল মন মতো যৌতুক না পেয়ে। মূলত যৌতুক হিসেবে পুরনো আসবাবপত্র দেওয়ার কথা শুনে বিয়ে ভেঙে দিলেন বর ও তার পরিবার। এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে কনের পরিবার। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তেলেঙ্গানার হায়দ্রাবাদে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে সোমবার বিশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, কনের পরিবার যৌতুক হিসেবে পুরনো আসবাবপত্র দিয়েছে বলে জানার পরে হায়দ্রাবাদে এক ব্যক্তি তার বিয়ে বাতিল করেছে বলে সোমবার পুলিশ জানিয়েছে। এনডিটিভি বলছে, অভিযুক্ত ওই বর পেশায় একজন বাস চালক। গত রোববার বিয়ের দিন নির্ধারিত থাকলেও যৌতুক নিয়ে মনোমালিন্যের কারণে কনের বাড়িতে বিয়ের জন্য উপস্থিত হননি তিনি। পরে কনের বাবা পুলিশের কাছে অভিযোগ করেন এবং এ বিষয়ে একটি মামলা দায়ের করেন। কনের বাবা গণমাধ্যমকে জানান, বরের বাড়িতে যাওয়ার পর বরের বাবা তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, মেয়ের বিয়ের জন্য পাত্রের বাড়ি থেকে যৌতুক হিসেবে টাকা পয়সা ছাড়াও বেশ কিছু আসবাবপত্র এবং অন্যান্য জিনিস দাবি করা হয়েছিল। বিয়ের আগেই তিনি তা পাঠিয়েও দিয়েছিলেন, কিন্তু তার পরেও বিয়ে করতে আসেননি বর। এরপর তিনি পাত্রের বাড়িতে গেলে সেখানে বরের বাবা তার সঙ্গে দুর্ব্যবহার করেন। কনের বাবা বলেন, তারা বলছে যে জিনিসগুলো তারা চেয়েছিল তা দেয়া হয়নি এবং আসবাবপত্রগুলো পুরনো, আর তাই তারা বিয়ে করতে আসতে অস্বীকার করে। আমি বিয়ের জন্য ভোজের ব্যবস্থা করেছিলাম এবং সমস্ত আত্মীয় স্বজন ও অতিথিদের আমন্ত্রণও জানিয়েছিলাম, কিন্তু বর তার বিয়েতে আসেনি। অভিযোগের ভিত্তিতে পুলিশ বলছে, বরের পরিবারের যৌতুক হিসেবে অন্যান্য আইটেমের মধ্যে আসবাবপত্র আশা করেছিল, কিন্তু কনের পরিবারের ব্যবহৃত আসবাবপত্র তাদের দেয়া হয় বলে জানা গেছে। আর তাই বরের পরিবার সেগুলো প্রত্যাখ্যান করে এবং বিয়ের দিন বর হাজির হয়নি। পুলিশের মতে, ভারতীয় দণ্ডবিধি ও যৌতুক নিষেধাজ্ঞা আইনের প্রাসঙ্গিক ধারায় একটি মামলা নথিভুক্ত করা হয়েছে। এ বিষয়ে অধিকতর তদন্ত চলছে।